আসসালামু আলাইকুম দর্শক, কবুতর ঘর এগ্রো ফার্ম থেকে স্বাগতম। দর্শক, আজকে দেখাবো পরিচর্যা ছাড়া কিভাবে আপনারা কবুতর পালবেন এবং আপনারা যদি প্রতিদিন না না দেখেন কি দুর্ঘটনা হইতে পারে সেটা অবশ্য এই ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। কবুতরগুলা কবুতরগুলা খাবার অবশ্য এর আগে দেওয়া হয়েছে এবং এইমাত্র ভুট্টা মেইল থেকে ভাঙানো হয়েছে। মেইল ভাঙে অবশ্য ভুট্টাগুলো তাদেরকে দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে বিশ কেজি ভুট্টা অবশ্য ভাঙিয়ে নেওয়া আছে। ভুট্টা আদা ভাঙা করলে হয়, বেশি গুঁড়া করা লাগবে না। এই যে লেয়ার লেয়ার ওয়ান খাবারটা আছে না, হ্যাঁ ওই সেম। দর্শক, লেয়ার লেয়ার ওয়ান খাবারটা যেটা দেয় আমরা পোলট্রি খামারে যেগুলো ব্যবহার করি সেই খাবারের মতো হয়ে গেছে। তো অবশ্যই ভুট্টা ভাঙ্গে অবশ্য কবুতরে দেবেন, তারা খেতে পারবে। সবচেয়ে ভালো হয় গম, বাজরা, রেজা, তারপরে মসুর ডাল, মটর। তো এগুলো আমাদের গ্রাম অঞ্চলে নাই। আমাদের গ্রাম অঞ্চলে ধান, ভুট্টা এই জিনিসটা অবশ্য বেশি, পাশাপাশি সরিষা পাওয়া যায়। সরিষাটা অবশ্য এখন দেওয়া যাবে না, প্রচুর গরম, অল্প হার সামান্য পরিমাণ দেওয়া যাবে, খাওয়া যাবে। দর্শক দেখেন জোরাজোরি পারাপারি করে খাওয়া শুরু করছে। এই খাবারটা অবশ্য মাটিতে ফেলে দেওয়া যাবে না, মাটিতে অবশ্য নোংরা হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। যেহেতু বেশিরভাগই গুঁড়ার পরিমাণটা হয়েছে বেশি, মেশিনে ভাঙানো হয়েছে, গুঁড়ার পরিমাণটা বেশি বেশি হয়ে গেছে, এই কারণে তাদেরকে দেওয়া যাবে না, এইভাবে দিতে হবে। অবশ্যই যাদের পেট ভরবে তারা অবশ্য খেয়ে চলে যাবে, আর যাদের পেট ভরবে না তারা অবশ্য খাবে। সিরাজি কবুতরটা অবশ্য বাচ্চা, হ্যাঁ বেরোইছে, বাচ্চা একটা বেরোইছে আর একটা আছে। এটা অবশ্য বোর্ডিং বোর্ডিংয়ের কাজ খুব জরুরি করতে হবে, বোর্ডিংয়ের কাজ জরুরি করতে হবে। এই মুহূর্তে অবশ্য বাচ্চা যেহেতু আছে, এখানেও দুইটা বাচ্চা আছে, এই মুহূর্তে অবশ্য তাদেরকে ভুট্টার গুঁড়া দিতে হবে, ভুট্টা ভাঙা দিতে হবে, অথবা গম দিতে হবে। গম, সরিষা, বর্তমান গরম, প্রচুর গরম, সরিষা এখন খাওয়া যাবে না।
এই যে দেখতে পাচ্ছেন এখানেও দুইটা বাচ্চা। আশেপাশে কিন্তু নোংরা, এই নোংরার কারণে মশার উৎপাত বাড়ে এবং মশার আক্রমণে অবশ্য বাচ্চাগুলা ফক্সের পরিণত চলে আসে, ফক্স হয়ে যায়। লক্ষার বাচ্চাটা মাশাআল্লাহ দিনে দিন অবশ্য বড় হয়ে যাচ্ছে। এই ফ্যান্সি আইটেম কবুতর বাচ্চা এবং বড়গুলো অবশ্য টিকাটা খুব কষ্ট হয়ে যায়, সবাই অবশ্য পালতে পারে না এবং সবাই বাচ্চা ফুটে বড় করতে পারে না। তো দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা সাইজের কবুতর, সে ডিমে বসে আছে। আর এখানে কি করো দেখি, ও ওখানে ডিম তা দিচ্ছে। অবশ্য ওদিকে বৃষ্টি, টিনগুলো অবশ্য নষ্ট হয়ে যাচ্ছে, সেই জায়গাটা অবশ্য তারা ডিমে তা দিচ্ছে, এই সরার মতো সে ডিমে তা দিচ্ছে। এদিকে কি অবস্থা? হ্যাঁ এদিকেও একই অবস্থা, হ্যাঁ ডিমে তা দিচ্ছে, ও ডিমে তা দিচ্ছে। এই জায়গায় অনেকগুলা মুরগি কবুতর, তার সাথে সাথে মুরগি অবশ্য ডিম পারছিল, সেই মুরগিটা এখন দেখি না। এখানে দুইটা বাচ্চা থাকার কথা আছে, আছে বাচ্চা একটা মারা গেছে নাকি? একটা মারা গেছে যত সম্ভব, হ্যাঁ একটা মারা গেছে। এই যে একটা মারা গেছে দেখতে পাচ্ছেন, একবারে গন্ধ ছুটে গেছে। সরাটা অবশ্য শেষ করে দিলাম। এগুলা অবশ্য যদি আমরা সতর্ক না থাকি বা সতর্ক না দেই তাহলে সেক্ষেত্রে আমাদেরও দশা এরকম হবে। তো অবশ্যই খেয়াল রাখবেন, এটা অবশ্য বাইরে নিতে হবে। আর এই ঝুড়িগুলো অবশ্য সরে দেবো, সরে দেবো, এই ঝুড়িটা অবশ্য সরে দেবো। ঝুড়িতে কবুতর খুব, আমার যে কবুতরগুলো জাত, অনেক সে অনেক কবুতরের জাত আছে, জাত অনুযায়ী অবশ্য এই যে একটা ফিলব্যাক এখানে ডিমে তা দিচ্ছে আছে, দেখ যেটা ভালো মনে করে সেটাই করবে। দর্শক আমার মুরগিগুলো অবশ্য ডিম পাড়া শুরু করে দিছে। তো দেখতে পাচ্ছেন এক একটা সাইজ, সেই বিশাল বড় বড় সাইজ।
আলহামদুলিল্লাহ। তো অবশ্যই কবুতর পালেন, মুরগি পালেন, রাজহাঁস পালেন, হাঁস পালেন, খাকি ক্যাম্বেল হাঁস পালেন, যেটাই পালেন অবশ্য পরিচর্যাটা খুব জরুরি। তাকে রোগ দেখতে হবে, রোগ নির্ণয় করতে হবে, পরিচালনা করতে হবে, তার খাবার কি খাবার খাচ্ছে খাচ্ছে কিনা, ডিম পারলো কিনা, ডিম কম পারে কিনা সেটাও দেখা দেখা লাগবে। এইমাত্র এই মুরগিটা অবশ্য ডিম পেরে দিয়ে গেল, এই যে বাইরে গেল। দুই দিন ধরে অবশ্য ওই চিপার মধ্যে একটা ডিম পারছে, নিচের অংশ ওই যে দেখতে পাচ্ছেন। দুই দিন ধরে অবশ্য বাইরে ঝাপটা ফালানো রয়েছে, ঝাপটা অবশ্য উঠে উঠে দেওয়া হয় নাই। আর বিশেষ করে বিড়ালের যে আক্রমণ, বন বিড়াল বন বিড়াল আক্রমণ সেটা এখনো দূর হয় নাই, এখনো শেষ হয় নাই। কবে যে ওরা আসা বন্ধ করে দিবে জানি না, মানে খাবার পেলে আবারও আসবে, কিন্তু খাবার এখনো সুযোগ দেওয়া হয় নাই। এই যে দেখতে পাচ্ছেন মোরগটা, বিশাল বড় মোরগ, ও খাবারের জন্য চলে আসছে। খাবার অবশ্য বাটির বাটির মধ্যে দেওয়া আছে, এই যে খাবার দেওয়া আছে। আর পানিগুলো দেখতে পাচ্ছেন, পানিগুলো নোংরা করছে। এই যে ডিম, তো তিনটা ডিম পারছে, দেখতে পাচ্ছেন বিশাল বড় ডিম, মাশাআল্লাহ। আল্লাহর কাছে আর কত চান, এই যে বিশাল বড় ডিম দিচ্ছে, এটাই তো বিশাল, আলহামদুলিল্লাহ। তারা অবশ্য খাবার নিজ মতো খাচ্ছে, খেয়ে অবশ্য বাইরে বেরোচ্ছে, আবার ভিতরে ঢুকতেছে। দর্শক যারা নিয়মিত কবুতর ভিডিওগুলো দেখেন অবশ্যই পুরোপুরি দেখার চেষ্টা করবেন, অনুরোধ রইল পুরোপুরি দেখার চেষ্টা করবেন। চ্যানেলটা অবশ্য মনিটাইজ পাইছি, আর একটু জন্য অবশ্য হাজার ওয়াচ টাইম বাকি আছে। হাজার ওয়াচ টাইম বাকি থাকার কারণে এই চ্যানেলটাকে কোনো টাকা ইনকাম করতে পারতাছি না, বিদায় আমার খুব কষ্ট হচ্ছে। তাদেরকে খাওয়াচ্ছি, তাদেরও কষ্ট হচ্ছে, ঠিকমতো খাবার দিতে পারতাছি না, সেটাও কষ্ট হচ্ছে। আমার এই চ্যানেলের বয়স হচ্ছে দুই বছর প্লাস হয়ে গেল। তা সততার ভাবে চ্যানেল চালাইতে গেলে দুই বছর কা পাঁচ বছর পাঁচ বছরও যেতে যাওয়া লাগতে পারে। আর যদি খারাপ মন্তব্য, খারাপ মিথ্যা কথা বলে যদি সব কিছু করা যায় তাহলে অবশ্য বেশি দিন লাগে না। এক বছর ইউটিউব চ্যানেলে সময় দেয়, এক বছরের আগে অবশ্য মনিটাইজ পাওয়া সম্ভব, কিন্তু আমি এখনো মনিটাইজ পাই নাই, মানে এখনো পিছিয়ে আছি। তো অবশ্যই সহযোগিতা করবেন আর পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন। দর্শক আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হইল। আসসালামু আলাইকুম।